হ্যাঁ সাব্বির, আমাদের মাঝে একটা গান গাইবা তুমি, গানটা শুনলে সবাই হাতে তালি দিব, খুশি হইব অনেক। ঠিক আছে, তুমি ভাইরাল পারসন লাল ব্রিজের।
হ্যাঁ।
হ্যাঁ, একটা গান গাও।
গান। আচ্ছা। বুকের মাঝে তোরে আমি রেখেছি রে জমা, বুঝলি না রে পাষাণ বন্ধু কিসে যন্ত্রণা। বুকের ছাড়ো তোরে সারা লাগে না রে মন, দিয়ে গেলি বুকে তারা লাগে মন ছোড়, দিয়ে গেলি দূরে মন লাগে বড় লাগে রে। ওরে পিয়া সেরে গেলি কার ঘরে রে, বুকের মধ্যে কষ্ট লাগে মোর দিয়া রে, বুকের আগুন জ্বলে উঠে ওরে ও পিয়া রে, ও পিয়া রে, জ্বলিয়া যাই রে আমি রে, ও পিয়া রে, জ্বলিয়া যাই রে আমি রে।
ব্যাকআপ।